অনেকদিন ধরে লক্ষ্য করতেছি একটা জিনিস, আমার বাতিজারে বাতিজারা আমার বিয়েটা হইলই আমার মোবাইলটা লইয়া কই জানি জাগা তুই তুই বাচ্চা দেখতে হইব কই যা কিতা করে দেখতে হইব জিনিসটা। যদি পাই সিয়ন জেল দিয়া সিঙ্গল জিংলা দিয়া বাইরে চামড়াটা খুললাম, তারা যা পাই আলু, তারা যদি যা পাই সিয়ন জেল না দেয়া বাইরে চামড়াটা খুললাম সিধা পাই আলু। তারা যা কই আছে উচ্চ উচ্চ তেরে দেখছি তেরে দেখছি আজ যা হটাইলাম, আজ যা বাইরে হটাইলাম, চামড়া খুললাম আজ যা
ভালো শুনি। আরে তোমার এবার দেখ, তোমার দেখতাম আমি কবে দিলাম, মানে একটা কইতাম আমার কত একটা ইচ্ছা, আমার জানটা আছে না ঢাকায় উম্মা লাগে তোমার দেখ তোমার। আরে চিন্তা করো, আমি আছি তো তোমার কোন ফুলা হুমকি দিছে এটা আমি দেখতে দিব, কেডা হুমকি দিছে এটা আমি দেখতে দিব তোমারে। তোমার লগে প্রেম করানোর লিগা মুরাদ বিয়া আমি আমার কাহার মোবাইল চুরি করে আইন না প্রেম করতেছি তোমার লগে, তুমি কো তোমার লিগা আমি আসক্ত নাই। আরে তুমি কিতা কিতা কইতাম তোমার আমি জানো, তোমার লিগা আমার জান দিলাম, জান জান দিলে। আরে তোমার কিতা কইতাম আমার, তুমি বিশ্বাস করো না, আমি আমার কাহার মোবাইল বাইতে দিলি বিয়ালবালা চুরি করে আইন না, আমি তোমার লগে প্রেম করে লুকাই লুকাই কথা কই মুরাদ বইবিয়া। আচ্ছা ঠিক আছে, তো বাটটাত খাইছো নি? তোমার লগত মানে কবে দেখা করাম, আমার মানে জানটা চাইতে থাকা কবে তোমার লগত আমি দেখা করাম, দেখা করতাম পারাম। আচ্ছা ঠিক আছে, তো তুমি বাটটাত খাইছো নি? ও শোনা, তোমার দেহ লিগা আমার জানটা জাগা একবার কিতা কইতাম একবার কোনের মতন একবার ইন্টারেস্টেড আমার নাই। আর কিতা কমু, তোমার যেতে হুমকি দিছে তারা আমি আছে না দূরসি কথা মেরলাম, তুমি জানো না আমি কেডা? আরে তুমি যে কিতা কো না, আর ইত্যা ইত্যা কইলে কি খাটেন।
তো পাইছি তেরে
হ্যালো বাবি, আরে ভালো আছো নি? আর কিতা কইতাম মানে কিছু কোয়ানোর মতন নাই কি।
কিতা রে এই তুই কিতা তুই বিয়ের বেলা ইয়ে আয়াসিরা আমার মোবাইল লইয়া আয় ফর তারপরে তুই মুরার ভিতরে কিতা করছিস?
আর কিতা,
মুরার ভিতরে গেম খেলো তো গেম খেল
আরে আমি গেম খেলতেছি, গেম গেম হ্যাঁ আমি গেম খেলতেছি, ওই তো গেম খেলতেছি, সিওসি সিওসি গেম খেলতেছি আমি, সিওসি গেম।
সিওসি তুই গেম খেলো এই মুরার ভিতরে কে রে?
হ্যাঁ মুরার ভিতরে তো আমি গেম টাওয়ারটা মানে ইন্টারনেট মানে কানেকশনটা ভালো হয় মুরার ভিতরে, এই কত ফাঁকা জায়গায় ইন্টারেস্টেড।
মুরার ভিতরে ভালাই তুই তুই আমারে আমারে বুঝাস, আমি আমি তো অনেক দিন ধরে লক্ষ্য করতেছি, আমি তোরা দেখি না।
আর কিতা কইতাম, হ্যালো হ্যালো যা না দিয়ে কাকুয়াই বসতো আর এই ফোন রেখে দে। হ্যাঁ
কেডা এটা কেডা এটা
হ্যাঁ রে কিতা কুকাটা, আরে এমনি আমি মানে সিওসি ভিতরে আমি কইতা কথা কইতেছি আর কি।
তুই কিতা মানে ভিডি লিয়ে কথা কস তুই ভিডির লোকে খাইছে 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 তুই এত বড় হয়ে আছিস কা তো সামনে নিয়ে হারাম দাদা।
না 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 বিড়ির কথা কই না তো আমি, না না।